বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আজকের আমরা পেয়ে গেছি বিশিষ্ট বামপন্থী নেতা আভাস রয় চৌধুরী, এবং অনেকেই বলে মীনাক্ষী মুখার্জির গুরু তিনি হচ্ছেন আভাস রয় চৌধুরী। স্যার, আপনাকে ধন্যবাদ আমাদের চ্যানেল। আচ্ছা স্যার, এবারে রাজনীতিটা কি একটু আলাদা মনে হচ্ছে? কারণ দু হাজার উনিশে যেভাবে আপনারা লড়েছিলেন, এবারে দেখতে পাচ্ছি আপনাদের লড়াইটা যেন জ্বলে উঠেছে, কি বলবেন?
হ্যাঁ, লড়াই তো অনেক মানে তাগড়া লড়াই।
মীনাক্ষী মুখার্জি, যতটা আমি শুনেছি আপনি হচ্ছেন মীনাক্ষী মুখার্জির গুরু, উনিও বলেছেন অনেকবার। আমরা মীনাক্ষী মুখার্জি আজকে পুরো পশ্চিমবঙ্গ চষে বেড়াচ্ছে। একটা মেয়েকে আপনি দেখেছিলেন, আপনি ডিওয়াইএফআই থেকে তুলে এনেছেন। আজকের যখন সারা পশ্চিমবঙ্গ ওনাকে মমতা ব্যানার্জির সঙ্গে তুলনা করছে এবং ভাবছেন আগামী দিনের উজ্জ্বল মুখ, আপনি এই ব্যাপারটাকে কিভাবে দেখবেন?
আমি দু তিনটে কারেকশন, এই প্রশ্ন অতীতেও অনেকে করেছে, তাদেরকে একই কথাই আমি বলেছি। প্রথম কথা, আমাদের পার্টি বা আমাদের রাজনীতিতে গুরুবাদ নেই। তাহলে এই যারা কথাটা বললেন না যে মীনাক্ষী মুখার্জির গুরু, এটা কখনোই এইভাবে দেখবেন না। আমরা একই রাজনৈতিক মতাদর্শের মধ্যে আছি, একই পার্টিতে কাজ করি। আমি একজন সিনিয়র মানুষ, আমারও তো কেউ সিনিয়র আছে, আমারও অনেকে জুনিয়র মানুষ আছেন, মীনাক্ষী মুখার্জিও একজন জুনিয়র, আবার আগামী দিনে ওরা সিনিয়র হবে। ফলে এই গুরু গুরুবাদ এইটা আমরা কখনো দেখি না। আমরা কমরেড, আমরা পরস্পর পরস্পরকে লড়াইয়ের সাথী, পরস্পর পরস্পরের লড়াইয়ের শক্তি যোগাই। মানে মীনাক্ষী মুখার্জি আর আমার কথা বলছি, আমরা সবাই
দাঁড়াও, আপনি আটটা অব্দি থাকতো থাকবে, কে আসবে একবার কি?
এইভাবেই আমরা একসঙ্গে চলি। ফলে গুরুবাদ কথাটা একদম এভাবে উচিত না।
তাহলে কালকে আসবা? কালকে শোনো, কালকে
আর এই যে কথাটা এলো না তুলে আনা, এইভাবে লেখার কথা, আমি জানি না বোধহয় আপনাদের মিডিয়ার এখন এটা একটা ল্যাঙ্গুয়েজ, কতগুলো ল্যাঙ্গুয়েজ হয়ে গেছে। আমি ঠিক এইগুলোকে একদমই অপছন্দ করি এবং আমার মনে হয় এটা ঠিক না। হ্যাঁ, এটা ঠিকই, একটা সময় আমিও যুব ফেডারেশনের কর্মী ছিলাম, ফলিও মানে মীনাক্ষীও যুব ফেডারেশনের কর্মী ছিল, এখন আমি যুব ফেডারেশনের প্রাক্তনী, ও এখন যুব ফেডারেশনের। পার্থক্য একটাই, আমি ছিলাম যুব ফেডারেশনের নেতা সংগঠক, আর মীনাক্ষী এখন যুব ফেডারেশনের নেতা সংগঠক। শুধু তাই নয়, ও জনগণের নেতাতে পরিণত। এটা আমাদের জন্য লাভ, ওর জন্য লাভ কিনা জানি না। আমি যতদূর ওকে বুঝি, ও কখনো নিজের এই সমস্ত ভাবনা চিন্তা ভাবে না। ফলে প্রশ্নটা তুলে আনা না। অর্গানাইজেশন, রাজনীতি, পলিটিক্স, বিশেষ করে বামপন্থী রাজনীতি বা সাধারণভাবে রাজনীতি হলো একটা লিভিং ফিল্ড, এটা প্রবহমান নদীর মতো। এখানে একটা প্রজন্মের পরে আর একটা প্রজন্ম আসে। এই আপনি এখন আমাকে ইন্টারভিউ করছেন, একটা সময় পর তো আমি থাকবো না, আমাদের প্রজন্ম থাকবে না, এই মীনাক্ষীদের প্রজন্ম, আজকে যারা তরুণ প্রজন্ম তারাই বাংলার বাম রাজনীতির মূল কাণ্ডারি হবে। আবার এখনো যাকে দেখা যাচ্ছে না, হয়তো স্কুলে আছে, কলেজে আছে, পাড়ায় আছে, বা হয়তো সবে শিশু হলো, তারা আসবে। বা এই যে আজকে আপনি আমার আমাদের যে প্রজন্ম, আজ থেকে পঞ্চাশ বছর আগে কি আমাদের প্রজন্ম আমরা ছিলাম? তাহলে এইটা প্রবহমান নদীর ধারার মতো রাজনীতিতে একটা প্রজন্ম পরে আরো একটা প্রজন্ম আসে। যে রাজনীতি জীবন্ত, যে রাজনীতি বিকশমান, যে রাজনীতির সঙ্গে মানুষের সম্পর্ক আছে, সেই রাজনীতিতে প্রজন্ম থেকে প্রজন্মের পরিবর্তন। বামপন্থী রাজনীতি মানুষের সঙ্গে আছে, বিকাশমান, প্রগতিশীল। সেই জন্য বামপন্থী রাজনীতিতে প্রজন্ম থেকে আরো নতুন প্রজন্মের জন্ম হচ্ছে। ফলে এই ধারাবেই মীনাক্ষী মুখার্জিরা এসেছে। এরা তো অনেকে আছে, আপনি শুধু আলাদা করে মীনাক্ষী মুখার্জিকে সিঙ্গেল আউট করাটা ঠিক না। ওদের প্রজন্মে মীনাক্ষী আছে, ধ্রুব আছে, কলতান আছে, সৃজন আছে, দীপ্সিতা আছে, প্রতিকূল আছে, আবার নতুন যারা অনেকে এসে গেছে। তো একা মীনাক্ষী মুখার্জি, মীনাক্ষী মুখার্জিও একটা প্রজন্মের হয়তো মুখ, অনেকগুলো মুখের মধ্যে মীনাক্ষী মুখার্জি একটা। তাহলে আমরা মানুষের সঙ্গে আছি, আমরা লিভিং, আমরা জীবন্ত। তাহলে তুলে আনার কথাটাকে ওইভাবে বিচার করা ঠিক।
আচ্ছা, এই যে
সংগঠনে সিনিয়র থাকে, সংগঠনে জুনিয়র থাকে। তাহলে আমি বলবো ওইভাবে না দেখাই ভালো। ওইভাবে দেখলে পরে মীনাক্ষী এবং ওদের প্রজন্মের যে যোগ্যতা, মীনাক্ষী এবং ওদের প্রজন্মের প্রতি মানুষের যে আস্থা, বিশ্বাস এবং আবেগ, সেইটাকে কোথাও বোধহয় খাটো করা, সেটা আমাকে যুক্ত করে সেটা খাটো না করাটাই ভালো। আর আমরা কি চোখে দেখছি, কিন্তু আমাদের সম্পদ মীনাক্ষী এবং মীনাক্ষীদের প্রজন্ম এ রাজ্যের বাম রাজনীতি কেন, বাম গণতান্ত্রিক ধর্ম নিরপেক্ষ এবং সব থেকে বড় কথা আগামী দিনে পশ্চিমবঙ্গের যে ভাবিকাল, সেই ভাবিকালের আশাবাদের প্রতি সেভাবেই দেখছি।
আচ্ছা স্যার, এবারে রাজনীতিটা কি একটু আলাদা মনে হচ্ছে? কারণ দু হাজার উনিশে যেভাবে আপনারা লড়েছিলেন, এবারে দেখতে পাচ্ছি আপনাদের লড়াইটা যেন জ্বলে উঠেছে, কি বলবেন?
হ্যাঁ, লড়াই তো অনেক মানে তাগড়া লড়াই। আসলে উনিশেও আমরা লড়েছি, কবুল লড়াই লড়েছি, একুশেও লড়েছি, তারপরেও লড়েছি। বাইশ সালে গোটা পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় বড় লড়াই, আক্রমণের মুখোমুখি লড়াই করেছি। তেইশে পঞ্চায়েতের নির্বাচনে খেটে খাওয়া মানুষ লড়াই করেছে। আমি আপনার এই প্রশ্নটাকে একটা কারেকশন করে বলবো যে আমরা লড়ছি এটা না বলে বলা ভালো যে খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, আমরা তাদেরকে সংগঠিত করার চেষ্টা করি। তাগড়া লড়াই এই জন্য হচ্ছে, খেটে খাওয়া শ্রমজীবী মানুষ যাদের চিন্তা চেতনায় গত কয়েকটা বছর ধরে R S S, B J P, Trinamool, corporate media এটাকে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছিল যে বাংলার রাজনীতিতে তৃণমূল বনাম বিজেপি, বিজেপি বনাম তৃণমূল, এর বাইরে অন্য কিছু অস্তিত্ব নেই। মানুষ তার অভিজ্ঞতায় এটা বুঝেছে যে এটা একটা চরম মিথ্যে এবং বিভ্রান্ত। মানুষ এখন বুঝতে পারছেন যে বিজেপি আর তৃণমূল টাকার এপিঠ আর ওপিঠ, সে দুর্নীতিতে হতে পারে, খেটে খাওয়া মানুষের সঙ্গে বেইমানিতে হতে পারে, গণতন্ত্রের উপর আক্রমণে হতে পারে, ধর্মনিরপেক্ষতার উপর আক্রমণে হতে পারে। ফলে এরা দুজনে এক, পরস্পর পরস্পরকে পুষ্টি দিচ্ছে। এই উপলব্ধি থেকে মানুষ এটা বুঝেছেন, যেটা আমরা দীর্ঘ সাত আট বছর ধরে বলে যাচ্ছি, পশ্চিমবাংলার মাটিতে সারা দেশে লড়াইটা যখন আরএসএস বিজেপিকে হারানো, বিচ্ছিন্ন করা, পশ্চিমবাংলার মাটিতে লড়াইটা হলো ওই লড়াইয়ের অংশ হিসাবে যে আরএসএস বিজেপি তৃণমূল কংগ্রেসকে একসঙ্গে হারানো। এইটা এখন মানুষের চেতনা এসেছে। ফলে মানুষ তার নিজের মধ্যে আত্মবিশ্বাস তিনি ফিরে পেয়েছেন। তাহলে মানুষকে নিয়েই তো লড়াই। তাহলে মানুষ আত্মবিশ্বাস ফিরে পেয়েছে, মানুষ লড়াইয়ে বিপুলভাবে অংশগ্রহণ করছেন, সেই লড়াইয়ে আমরা সব সময় আছি, এই লড়াইয়ের মধ্যেই আমাদের বাঁচা মরা। তাই মানুষ আত্মবিশ্বাস ফিরে পেয়েছে, আমাদের কর্মীরা আত্মবিশ্বাস ফিরে পেয়েছে, আমরাও সবাই মিলে জান কুকুর লড়াই করছি। ফলে এই নির্বাচনে একটা তাগড়া লড়াই হচ্ছে। প্রশ্নটা কিন্তু রাজনৈতিক, তৃণমূল বনাম বিজেপি, এই বিভ্রান্তিটা কাটিয়ে বিজেপি তৃণমূল এই দুটোকে একসঙ্গে হারানোর জন্য পশ্চিমবঙ্গে বামফ্রন্ট কংগ্রেসের যে সার্বিক ঐক্য, মানে বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ যে মানুষের ঐক্য, এই যে একটা পলিটিক্যাল কম্পোজিশন তৈরি হয়েছে, পলিটিক্যাল কেমিস্ট্রি তৈরি হয়েছে, ফলে মানুষের কনসাসনেস, মানুষের চেতনা, অভিজ্ঞতা প্রসূত যেটা, এবং পলিটিক্যাল কেমিস্ট্রি, এই সবকিছু নিয়ে লড়াইটা পশ্চিমবাংলার মাটিতে এবার খুবই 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 আশাদায়ক শ্রমজীবী মানুষের জন্য।